ফরিদপুরের সদরপুরে জাকের পার্টির উদ্যোগে জনসভা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেল ৫টায় উপজেলা জাকের পার্টির কার্যালয়ে এ আয়োজন করা হয়। ভাঙ্গা উপজেলা জাকের পার্টির সভাপতি আবুল কাশেম শিকদারের সভাপতিত্বে এবং জাকের পার্টির ছাত্র ফ্রন্ট সভাপতি রানা অর্ণবের সঞ্চালনায় সভায় প্রধান অতিথি ছিলেন ফরিদপুর সাংগঠনিক জেলা ১ এর সভাপতি মোহাম্মদ আব্দুল রাজ্জাক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলা জাতীয় পার্টির সভাপতি আলমগীর কবির। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ আব্দুল রাজ্জাক বলেন, জাকের পার্টি একটি নির্বাচনমুখী দল, কোনো জোটে নয়, এককভাবে নির্বাচনে অংশ নিয়ে ক্ষমতায় আসতে চায় তারা। তিনি আরো বলেন, জাকের পার্টি কখনো হত্যা, ভাঙচুর বা লুটপাটে বিশ্বাস করে না। বক্তারা দলীয় নেতা কর্মীদের ঐক্যবদ্ধ থেকে গোলাপ ফুল প্রতীকের বার্তা ঘরে ঘরে পৌঁছে দিতে আহ্বান জানান।
দেখতেছেন, আপনারা জানতেছেন দেশের কি অবস্থা। এই অবস্থা থেকে আপনাদেরকে উঠে আসতে হবে এবং এই অবস্থার জন্য আপনাদেরকে জাকের পার্টির পতাকা তলে আসতে হবে। যার জন্য জাকের পার্টির চেয়ারম্যান হেজবোল্লার মহা ইমাম সাহেব।